বন্ধুরা, কালুয়া চাচা তার লিভিং রুমে একটা বিশাল বড় সোফা লাগিয়েছেন, কিন্তু সমস্যা হলো সোফার নিচে শুধু ময়লা আবর্জনাই জমে, তার উপর রুমে ঠিকঠাক স্টোর করার মতো জায়গাও নেই, যার কারণে বাচ্চারা খেলনা আর বইপত্র সব মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রাখে। ফলে কালুয়া চাচার স্ত্রী প্রায় হোঁচট খেয়ে পড়ে যান, যার কারণে কালুয়া চাচা অটো রিক্সা নিয়ে এসে জিনিসপত্র সহ বউকে বাইরে বার করে দেয় এবং একটা হাতুড়ি দিয়ে সোফাটাকে ভেঙে লিভিং রুমটাকে নতুন করে ডিজাইন করার অর্ডার দেয়। এখন আমি সবার প্রথমে দেয়ালের পাশে কয়েকটি প্লাই কাঠের বাক্স দিয়ে মেঝে তৈরি করব এবং এটিকে বারান্দা পর্যন্ত বাড়িয়ে দেব। তারপর দেয়ালের পাশে একটা চা কাউন্টার তৈরি করে দেয়ালের পাশে কয়েকটি কাঠের প্যানেল দিয়ে উপরে মোটা নরম গদি বসিয়ে সোফার নিচে ড্রয়ার লাগাবো, যেখানে বাচ্চাদের সব ধরনের নাস্তা এবং খেলনা রাখা যাবে। তারপর উপরের দেয়ালে একটা বড় বুকশেলফ তৈরি করে তাতে সমস্ত রকম বই ও নথি সংরক্ষণ করে সোফার পাশে একটা ছোট ক্যাবিনেট বানাবো, যেখানে টিস্যু এবং বিড়ালের খাবার রাখা যাবে। আর উপরের দিকে খোলা তাকে রাখা যাবে স্বামীর সংগ্রহ করা দামি লাল পানি ও চায়ের বোতল। সবশেষে মাঝখানে বড় কার্পেট বিছিয়ে দেব, যেখানে দুই কালোয়া চাচা বউয়ের সঙ্গে ডান্স করবে।